আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিন্ন রকম পাঠশালায় সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit One Lesson two এর সি নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে ইউনিট ওয়ানের লেসন ওয়ানের ভিডিওগুলো আপলোড করা হয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলো পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। সি নম্বর প্রশ্নটি হলো, One is not born a woman, one becomes a woman. This is a comment by a famous gender theorist. Does the story give you a sense of that kind? Write ten sentences on your thoughts. অর্থাৎ মানুষ নারী হয়ে জন্মায় না, বরং নারী হয়ে ওঠে। এটি একজন বিখ্যাত লিঙ্গতত্ত্ববিদের মন্তব্য। গল্পটি কি তোমাকে ওই ধরনের কোনো ধারণা দেয়? তোমার মতামত নিয়ে দশটি বাক্য লেখ। In the story, the girl is being taught many rules and tasks that reflect what society expects from women. Here are ten sentences explaining this. গল্পে মেয়েটিকে অনেক নিয়ম ও কাজ শেখানো হচ্ছে, যা সমাজ নারীদের কাছ থেকে কী আশা করে তা প্রতিফলিত করে। এটি ব্যাখ্যা করার জন্য এখানে দশটি বাক্য দেওয়া হলো। এক নম্বর, Society often teaches women specific behaviors that are considered ladylike. সমাজ প্রায়ই নারীদের এমন কিছু নির্দিষ্ট আচরণ শেখায় যেগুলোকে ভদ্র নারী সুলভ বলে ধরা হয়। দুই নম্বর, The mother in the story warns the girl not to be seen as a slut, showing how society polices women's sexuality. গল্পে মা মেয়েটিকে চরিত্রহীন হিসেবে দেখা না যাওয়ার জন্য সতর্ক করেন, যা দেখায় সমাজ কিভাবে নারীদের যৌনতা নিয়ন্ত্রণ করে। তিন নম্বর, Women are taught to care for the home, as seen in instructions on cleaning and cooking. নারীদের ঘরের যত্ন নিতে শেখানো হয়, যা পরিষ্কার পরিচ্ছন্নতা ও রান্নার দিক নির্দেশনায় দেখা যায়। চার নম্বর, The girl is told how to behave in front of men, reflecting gendered expectations. মেয়েটিকে পুরুষদের সামনে কিভাবে আচরণ করতে হবে তা বলা হয়, যা লিঙ্গভিত্তিক প্রত্যাশাকে প্রতিফলিত করে। পাঁচ নম্বর, Society decides how women should dress and act, shaping their identity. সমাজ নির্ধারণ করে নারীরা কিভাবে পোশাক পরবে ও আচরণ করবে, যার মাধ্যমে তাদের পরিচয় গড়ে ওঠে। ছয় নম্বর, The story shows how traditional roles are passed down to women. গল্পটি দেখায় কিভাবে ঐতিহ্যবাহী ভূমিকা নারীদের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্ম হস্তান্তরিত হয়।
সাত নম্বর, Girls learn from a young age to priorities prio priorities priorities others' needs such as setting the table correctly. মেয়েরা অল্প বয়স থেকেই অন্যদের প্রয়োজনকে অগ্রাধিকার দিতে শেখে, যেমন ঠিকভাবে খাবারের টেবিল সাজানো। আট নম্বর, Women are often judged based on their actions and appearances. নারীদের প্রায়ই তাদের কাজকর্ম ও বাহ্যিক চেহারার ভিত্তিতে বিচার করা হয়। নয় নম্বর, Gender roles limit individual choices by imposing societal societal norms. লিঙ্গভিত্তিক ভূমিকা সামাজিক নিয়ম আরোপের মাধ্যমে ব্যক্তিগত পছন্দ সীমিত করে। দশ নম্বর, The girl is taught these lessons to fit into society's expectations of a proper woman. সমাজ যাকে একজন আদর্শ নারী হিসেবে দেখে, সেই প্রত্যাশার সঙ্গে খাপ খাওয়ানোর জন্য মেয়েটিকে এসব শিক্ষা দেওয়া হয়। আমরা এখন সি নম্বর প্রশ্নের সমাধান করলাম। এর পরবর্তীতে আমরা ডি নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটিতে অন করে দাও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।